সকলকে আবার একবার নমস্কার জোহার জানিয়ে aadivasi চ্যানেলের পক্ষ থেকে আমি শ্রী সিদ্ধার্থ হাসদা। আমি আপনাদেরকে এর আগে অনেক নতুন নিত্য নতুন বশীকরণের ভিডিও দিয়েছি, যেগুলো সাবর মন্ত্র, সম্পূর্ণ সাবর মন্ত্র। দেখুন, আমি বারবার বলে আসি যে সাবর মন্ত্রের ক্ষমতা অনেক। আমি বৈদিক বৈদিকে কাজ করেছি, সাবরে কাজ করেছি, কিন্তু সাবরের কাজ আমি কিন্তু দেখেছি খুব ফাস্ট, খুব কুইক হয়। সাবর মন্ত্র যারা কাজ করেন বা যারা কাজ করেছেন তারা জানেন যে সাবরের কাজ কি। এই মন্ত্র একটু অদ্ভুত টাইপের, মানে যেন পুঁথিগত যে বিদ্যা, সেই বিদ্যা থেকে সম্পূর্ণ যেন আলাদা লাগে। কোনো ছড়ার ছলে, কোনো কথার ছলে হয় সাবর মন্ত্র। যে সমস্ত সাবর সাধকগণ এই মন্ত্র ব্যবহার হয়, প্রথমে বলে কি এই মন্ত্র ব্যবহার হয় মায়াং বিদ্যা, যেটা আমরা বলি মায়াং বিদ্যাতে এই মন্ত্র কিন্তু, বা কামাখ্যা বিদ্যায় কিন্তু এই মন্ত্র খুব ব্যবহার হয়। যে সমস্ত সাবর সাধকেরা সাবর মন্ত্র দ্বারা দীক্ষিত বা সাবর মন্ত্র দ্বারা কাজ করেছেন, তারা কি বলুন তো, আগেকার দিনে সাবর সাধকেরা কি করতেন, তারা তন্ত্রটা কিন্তু পেশাগতভাবে দেখতেন না, তন্ত্রটা শিখে রাখতেন। এবং শিক্ষা কাদের কাছ থেকে লাভ করতেন সাবর মন্ত্র দেখবেন, কেউ চাষি, কেউ জেলে, হয়তো কোনো জেলে মানে যারা মাছ ধরেন, কোনো মাঝি, তারা এই সমস্ত বিদ্যায় কিন্তু খুব পারদর্শী হয়ে থাকতেন। কারণ এই মন্ত্র বা তন্ত্র শেখার তখনকার একটা দিনের উদ্দেশ্য যেটা মেন ছিল, যারা মাঝি তারা দিনরাত জলের মধ্যে থাকতেন, তা জলে বিভিন্ন রকমের বিপদ, সেগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য তারা কিন্তু ওই সাবর মন্ত্রে দীক্ষিত হতেন। যারা শিকারে যেতেন তারা সাবর মন্ত্রে, তাদের মধ্যে যারা সর্দার থাকতেন তারা সাবর মন্ত্রে দীক্ষিত হতেন। যারা চুরি ডাকাতি করতেন তারা কিন্তু সাবর মন্ত্রে দীক্ষিত হতেন। তার কারণ, কোথাও চুরি করতে গিয়ে বা ডাকাতি করতে গিয়ে যাতে না ধরা পড়ে যায় এবং গোটা গ্রামের লোক কীভাবে ঘুম পাড়িয়ে যেতে হবে, হয়তো কোনো জায়গায় যে যখন আগেকার দিনে কি পাহাড়ি ক্ষেত্র ছিল, এত যোগাযোগ ব্যবস্থা ছিল না, লাইট ছিল না, তাই বনের বিভিন্ন রকম জন্তু জানোয়ার তাদেরকে অ্যাটাক করতে পারে, সেগুলোকে কীভাবে আটকানো যায় সেই জন্যে কিন্তু এই সাবর মন্ত্রের প্রতি তারা আকৃষ্ট হতেন। এবং যেহেতু তখনকার দিনে সাবর মন্ত্র বহু পুরনো বিদ্যা, তখনকার দিনে পড়াশুনো জানতো না, তাই বৈদিক মানে পড়াশুনো বেশিরভাগ অংশই আর কি জানতো না। আমাদের জ্ঞানতেও দেখেছি আমরা যে আমাদের যখন জ্ঞান হয়েছে তখনও পড়াশুনোর হারটা এতটা ছিল না যে প্রত্যেকটা ঘরে ঘরে একজন পড়াশুনো জানে। এখন যেটা যে প্রত্যেকটা ঘরে ঘরে একজন করে দুজন করে পড়াশুনো, বা প্রত্যেকজনই এখন পড়াশুনো করছে, তখন কিন্তু পড়াশুনো জানা ব্যক্তি হয়তো গ্রামে একজন কি দুজন জানতেন, তাদের কাছ থেকে সবাই মানে শিক্ষার ব্যাপারটা জেনে নিতেন। কিন্তু সাবর মন্ত্র যেহেতু কথার ছলে, তাই যারা পড়াশোনা জানতেন না তারাও কিন্তু এই মন্ত্র প্রয়োগ করতেন। এবার মন্ত্র, সাবর মন্ত্র কেমন, হয়তো কোনো মাঝি, এগুলো বেশিরভাগ হতো স্বপ্নবিদ্যা, গুরুমুখী দীক্ষা তো বটেই, কিন্তু স্বপ্নবিদ্যায় বেশিরভাগ পেতেন। এবার ধরুন কেউ একটা কাজ করছে করছে করতে করতে দেখলো এই জিনিসটা বেশ ভালো লাগলো, সেই জিনিসটার ওপরে তিনি নিজের মতো করে একটা বাক্য উচ্চারণ করলেন এবং সেই বাক্যটা যেন তার সাথে মিল থাকে এবং সেই বাক্যটা দ্বারা তিনি বারবার একই কাজ করতে থাকছেন, মানে আমরা যেটাকে বলি সিদ্ধ করা, মন্ত্র সিদ্ধ করা। তো এইভাবে সাবর মন্ত্র কিন্তু চলে এসছে দিনের পর দিন, যুগের পর যুগ কিন্তু এইভাবে চলে এসছে। এবং যে তখনকার দিনে সাধকরা খুব পবিত্র হতেন, তো নিজেদের মধ্যে প্রচণ্ড স্বচ্ছতা থাকতো, যার জন্যে যে কোনো মন্ত্রতন্ত্র তারা কিন্তু খুব ভালোভাবে অ্যাক্টিভভাবে ব্যবহার করতেন। তা তন্ত্রের যেভাবে প্রয়োগ করতে হয় সেগুলো তারা অতি অবশ্যই জেনে রাখতেন এবং গুরুর কাছ থেকে কিছু গোপন বিষয় জেনে রাখতেন, যে বিষয়গুলো আমরা জানি কিন্তু সোশ্যাল মিডিয়া জগতে বলবো না বা এমনি পার্সোনালি সহজে কেউ কাউকে বলে না। এইভাবে কাজ করতে করতে দেখতেন হয়তো কোনো একটা গাছের পাতার দিকে তাকালো এবং সেই পাতাটাকে তিনি নিজের কাছে টেনে আনবেন, বা কোনো একটা পাখিকে তিনি উড়তে দেখছেন, সেই পাখিটাকে তিনি নিজের কাছে নামিয়ে নিয়ে আসবেন। তো তার মধ্যে বিরাট একটা কনফিডেন্স এসেছে, অভিজ্ঞ মানে ইয়ে এসছে, মনোবল বেড়েছে। তখন তিনি একটা মন্ত্রের ব্যবহার করলেন এবং দেখলেন যে হ্যাঁ, বাস্তবিক সেটা হয়েছে। কোনো কুকুর তাকে কামড়াতে আসছে, সেই সাবর মন্ত্র মানে কি, সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ কিছু একটা তিনি বাক্য ব্যবহার করলেন এবং সেটা থেকে দেখলো যে হ্যাঁ, কুকুর থমকে গেছে। আর এইগুলোই দিনের পর দিন তিনি কিন্তু বলে এসেছেন। তখনকার দিনে একটা জিনিস দেখবেন, পড়াশুনো না জানলেও স্মৃতিশক্তি কিন্তু প্রচণ্ড তুখোড় ছিল, মানে যে জিনিসটা একবার বলতেন বা যেটা শুনতেন সেটা কিন্তু দীর্ঘদিন মনে রাখতেন। এইভাবে ধীরে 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 সাবর মন্ত্র কিন্তু একে অপরকে দিয়ে গেছেন, আরেকজন আরেকজনকে দিয়ে গেছেন, এইভাবে কিন্তু দিয়ে গেছেন। মানে এই সাবর মন্ত্রগুলো বেশিরভাগ জিনিস যারা সাধক ছিলেন, বড় বড় সাধক ছিলেন, তারাই কিন্তু সিদ্ধ করেছেন। এবার দিনের পর দিন আমার গুরুদেবকে একজন দিয়ে গেছেন, তাকে আরেকজন দিয়ে গিয়েছিলেন, তার তার যিনি গুরুদেব ছিলেন তাকে আরেকজন দিয়ে গিয়েছিলেন, এরকম করে কিন্তু মানে শুনতে শুনতে, যেটা আমরা শ্রুতি বলি, বেদের যে অপর নাম শ্রুতি, এই শ্রুতি বলি, শুনতে শুনতে কিন্তু মন্ত্রটা একের পর এক এক একজনের কাছে বয়ে বয়ে এসছে। এবং সেই মন্ত্র দ্বারা যারা কাজ করেন তাদের কাজ কিন্তু খুবই অ্যাক্টিভ হয়। দেখবেন গ্রামে এখনও প্রত্যন্ত গ্রামের দিকে যাবেন, কিছু ওস্তাদ এখনও খুঁজে পাবেন যারা সোশ্যাল মিডিয়া জগতের বাইরে আছেন। তাদেরকে মানুষ অনেককে সমঝে চলেন, কেউ সম্মান করে চলেন, কেউ ভয় করে চলেন, কারণ তারা জানে যে এই ব্যক্তি কিন্তু অরিজিনালি তান্ত্রিক, মানে ইনি কিন্তু অনেক কিছু করতে পারেন, তারা কিন্তু অনেক প্রমাণও দিয়ে দিতে পারেন।
তো যাই হোক, সাবর মন্ত্রর বিষয়ে আরও বহুত বড় বহুত বড় তন্ত্র, আমি বলেছিলাম না যে তন্ত্র একটা গভীর সাবজেক্ট, বহুত বড় সাবজেক্ট। এখানে এর অন্ত নেই, মানে শেষ নেই, শুরু আছে যার শেষ নেই, মানে মহাসাগর, সাগরে আপনি যদি একবার পড়ে যান তো আপনি এর ইয়ে পাবেন না, অন্তিম জায়গা খুঁজে পাবেন না, শেষ জায়গা কোথায় খুঁজে পাবেন না। তো সাবর মন্ত্রে আমি গতকালকে একটা ভিডিও দিয়েছি যেটা বশীকরণের, আজকেও যেটা সেম সেটাও বশীকরণেরই। বশীকরণটা কেমন, বশীকরণের যেটা আমি প্রথম মন্ত্রটা বলে দেবো। মন্ত্রটা হচ্ছে গিয়ে দেখুন, সাবর মন্ত্র যেগুলো আমার গুরুমুখী পাওয়া সেগুলো কিন্তু আমার সব নোট করা আছে, মানে লেখা আছে। তো আমি ভেবেছিলাম এই সমস্ত বশীকরণ টোটকাগুলো বা সাবর যেটা অরিজিনাল মন্ত্র সেটা সোশ্যাল মিডিয়া জগতে দেবো না। তারপরে দেখলাম যেহেতু বশীকরণ আমি করছি না, খুব একটা কম করছি, তো সেই জন্য আমি বশীকরণ বিদ্যাগুলো আপনাদেরকে দেবো, এটা ঠিক করে নিয়েছি। কিছু কিছু বিশেষ বিদ্যা আছে যেগুলো আমি আপনাদেরকে দেবো। তবে হ্যাঁ, একটা রিকোয়েস্ট সকলের কাছে যে কেউ এটাকে অসৎ কাজে ব্যবহার করবেন না। বারবার রিকোয়েস্ট করি যে অসৎ উপায়ে কেউ প্রয়োগ করবেন বা অসৎ কাজে কেউ ব্যবহার করবেন না, তাহলে তাহলে তার কিন্তু ক্ষতি হবে, ভালো কিছু হবে না। এটা কিন্তু আমি বারবার সাবধান করে দিয়ে যাচ্ছি, অসৎ উপায়ে কেউ কিন্তু ব্যবহার করবেন না। যাই হোক, মন্ত্রটা একটু লিখে নেন। মন্ত্রটা হচ্ছে গিয়ে কচুর পাতার পানি স্বচ্ছ হয় জানি, পাতার পাতায় পানি করে টলমল, অমুকের মন আমার প্রতি গল। কচুর পাতার পানি স্বচ্ছ হয় জানি, পাতায় পানি করে টলমল, অমুকের মন অমুকের মন আমার প্রতি গল। এটা মূল মন্ত্র, আমি মন্ত্রটা বলি, তারপর দোহাইটা বলে দেবো। মূল মন্ত্র হচ্ছে কচুর পাতার পানি স্বচ্ছ হয় জানি, পাতায় পানি করে টলমল, অমুকের মন আমার প্রতি গল। এই মন্ত্রটা তিনবার পরপর লিখেন, মানে আমি যেমন তিনবার বললাম তিনবারই লিখবেন। প্রত্যেকটা মন্ত্র কিন্তু তিনবার করেই সচরাচর ব্যবহার করা হয়, তিনবার কিন্তু পরপর লিখুন। মন্ত্রটা আমি আরও একবার বলে দিচ্ছি, কচুর পাতার পানি স্বচ্ছ হয় জানি, পাতায় পানি করে টলমল, অমুকের মন আমার প্রতি গল। কার আজ্ঞায়? গুরু, গুরুর আজ্ঞায়, মা মনসা মা গঙ্গা দেবীর আজ্ঞায়। কার আজ্ঞায়? গুরুর আজ্ঞায়, মা মনসা মা গঙ্গা দেবীর আজ্ঞায়। এটা শেষে প্রত্যেকবার মানে তিনবার বলবেন এরকম করে। ধরুন মন্ত্র আমি ক্লিয়ারলি বলছি কীভাবে লিখবেন। কচুর পাতার পানি স্বচ্ছ হয় জানি, পাতায় পানি করে টলমল, অমুকের মন আমার প্রতি গল। কার আজ্ঞায়? গুরুর আজ্ঞায়, মা মনসা মা গঙ্গা দেবীর আজ্ঞায়। এটা হয়ে গেল মন্ত্রটা, পুরোটা এইভাবে লিখবেন।
তারপরে যে নিয়ম, এই মন্ত্র আমরা কিভাবে ব্যবহার করব বা কিভাবে, দেখুন মন্ত্র অনেকেই জানেন, হয়তো অনেকে জানতে পারেন, কিন্তু মন্ত্রের সঠিক ব্যবহার যদি না জানেন তাহলে কিন্তু সেটা কার্যকরী হয় না। যেমন একটা ওষুধ, আপনি জানেন এটা পেটে ব্যথার ওষুধ, এবং ওষুধটা কতটা পরিমাণে খেতে হবে এবং কখন খেতে হবে সেটা কিন্তু আপনাকে অতি অবশ্যই জানতে হবে। আপনি ধরুন পেটে ব্যথার ওষুধটা পাঁচ এম এলের জায়গায় পুরো শিশি খেয়ে নিলেন, তাতে কি উপকার হবে? হবে না। এক ওষুধই, ওটাও পেটে ব্যথার ওষুধ, কিন্তু ওটা আপনার মৃত্যু চলে আসবে, কিন্তু আপনি উপকার পাবেন না। সেরকম নিয়ম না জানলে কোনো মন্ত্র কিন্তু ব্যবহার করবেন না। অনেকে সোশ্যাল মিডিয়াতে দেন, মন্ত্রটা শুধু দিয়ে দেন, কিন্তু নিয়ম ছাড়া কোনো মন্ত্রের প্রয়োগ করবেন না, তাতে আপনার ক্ষতি হবে, ভালো কিছু হবে না। যাই হোক, নিয়ম যেটা নিয়ম আছে, যে কোনো শনিবার বা মঙ্গলবার, যে কোনো শনিবার বা মঙ্গলবার, অমাবস্যা পূর্ণিমা ব্যতিক্রম, অমাবস্যা পূর্ণিমা থাকলেও হবে, যে কোনো শনিবার বা মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমা থাকলেও হবে। যদি আকাশের বৃষ্টি হয়, যদি দেখছেন যে আকাশের বৃষ্টি হচ্ছে, হ্যাঁ প্রথম বিষয় এটা রাত্রিবেলায় করতে হবে, অতি অবশ্যই রাত্রিবেলায় করতে হবে যাতে কেউ না আপনাকে দেখতে পায়। যদি ভাবেন যে আমার ভয় লাগছে, তাহলে আপনি একজনকে সাথে নিয়ে যাবেন এবং তাকে বলবেন আমি একটা প্রয়োগ করব, তুই চুপচাপ দাঁড়িয়ে থাক। তাকে আর কিছু বলবেন না, আমি একটা প্রয়োগ করব তন্ত্রে, তুই চুপচাপ দাঁড়িয়ে থাক। একজনকে সাথে নিয়ে যাবেন, নিয়ে যেতে পারেন। যে কোনো শনিবার বা মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমার দিন যদি দেখেন যে বৃষ্টি হচ্ছে, রাত্রেবেলা যদি দেখেন যে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টি অবস্থায় কচু গাছ যেখানে থাকে, আমরা দেখেছি বড় বড় কচু পাতা যেখানে থাকে, সেই কচু গাছ যেখানে থাকে সেই কচু গাছের কাছে যাবেন এবং আপনি চোখের সামনে দেখবেন যে হ্যাঁ বৃষ্টির জলটা কচু পাতায় পড়লো। প্রয়োজনে একটু লাইট মেরে দেখে নেবেন যে বৃষ্টির জলটা কচু পাতায় পড়লো এবং কচু পাতায় পড়ার পরে বৃষ্টির জলটা দাঁড়িয়ে গেল। ওই অবস্থাতে আপনাকে কি করতে হবে, এই মন্ত্রটা তিনবার বলতে হবে। একবার করে পুরোটা, যেমন আমি বলে দিলাম মন্ত্রটা, এরকমভাবে একবার করে পুরোটা বলবেন আর ফুঁ মারবেন, একবার করে বলবেন আর ফুঁ মারবেন, একবার করে বলবেন আর ফুঁ মারবেন। এইভাবে তিনবার মন্ত্রটাকে বলা এবং তিনবার ফুঁ মারবেন। ফুঁ মারার পরে জলটাকে, যে জলটা থাকবে সেই জলটাকে কোনো একটা প্লাস্টিকের পাত্র নিয়ে যাবেন। হ্যাঁ, ওতে অবশ্যই প্লাস্টিকের পাত্র বা যে কোনো একটা পাত্র নিয়ে যাবেন, সেই পাত্রে ওই জলটাকে গড়িয়ে নেবেন। জলটাকে গড়িয়ে নেওয়ার পরে ওই জলটাকে আপনাকে সাথে করে বাড়ি নিয়ে চলে এলেন। বাড়ি নিয়ে আসার পরে ওই যে জলটা আপনার সাথে নিয়ে এলেন, ওই জলটাকে যে ব্যক্তিকে, মানে যদি কোনো মহিলা করেন, যে পুরুষকে আপনি বশীকরণ করছেন সেই পুরুষকে, যদি কোনো পুরুষ করেন যে মহিলাকে আপনি বশীকরণ করতে চাইছেন সেই মহিলাকে ওই জলটা যে কোনো খাবারের সাথে, যে কোনো, আপনি তাতে মাছ দিতে পারেন, বা মিষ্টি দিতে পারেন, লিকুইড দিতে পারেন, যে কোনো খাবারের সাথে কিন্তু এই জলটাকে মেশাতে পারেন। মেশানোর পরে ওই জলটাকে আপনি একদিনই খাওয়ান, একবারই, বারবার নয়। এরমটা নয় যে সাত দিন ধরে কন্টিনিউ খাওয়াইতে হবে, একুশ দিন ধরে খাওয়াইতে হবে, পঁচিশ দিন ধরে খাওয়াইতে হবে, এমনটা নয়। আপনি একবারই ওই জলটাকে খাইয়ে দিন, দেখুন সাত দিন সময় লাগবে না, সাত দিন। দেখুন এই প্রয়োগটা আমরা ঝাম করে হয়তো তার শরীরে একটা ঝাঁকুনি মারবে, মানে কিছুক্ষণ পরে তার শরীরে একটা কম্পন হয়তো হবে, কিন্তু আপনি যদি ভাবেন যে জল খাওয়ানোর সাথে সাথেই আমার বশীকরণ হবে, এমনটা কিন্তু নয়। খাবারের ওষুধ কিন্তু খুব স্ট্রংভাবে কাজ করে। সবসময় মাথায় রাখবেন, তন্ত্রের দূর থেকে যে প্রয়োগ তার থেকে সবথেকে খতরনাক কাজ করে খাবারের, খাবারের মধ্যে মিশিয়ে দেওয়া। একটা মানুষকে খাবারের মধ্যে মিশিয়ে দিয়ে এমন কিছু টোটকা আছে যেগুলো খাবারের মধ্যে মিশিয়ে দিয়ে শেষ করা দেওয়া যায়, আবার খাবারের মধ্যে মিশিয়ে দিয়ে তার যে তন্ত্রের যে ঘোর, তন্ত্রের যে বন্ধন, সেগুলো কেটে নষ্ট করে দেওয়া যায়। তাই খাবারের মধ্যে যে ওষুধই মেটাবেন মেশাবেন সেটা কিন্তু খুবই কার্যকরী হয়, খুব পাওয়ারফুল হয়। আপনি খাইয়ে দেওয়ার পরে দেখুন সাত থেকে দশ দিনের মধ্যে, দশ দিন যাবে না, মানে তিন থেকে সাত দিনের মধ্যে, এটা দশ দিনটা ভুল বলে ফেললাম, তিন থেকে সাত দিনের মধ্যে, হুম তিন থেকে সাত দিনের মধ্যে দেখুন আপনার প্রেমে সে অবশ্যই পাগল হবে এবং আপনার বশীভূত সে হবেই হবে। যদি আপনি অন্য কোনো কাজের জন্য কাউকে বশ করতে চান, এটা কিন্তু সেক্ষেত্রেও খাটবে। তবে বারবার বলছি, কোনো নিজ স্বার্থ সিদ্ধির জন্য খারাপ কোনো উদ্দেশ্যে আপনি ব্যবহার করবেন না, বা যে কেউ যে কেউ এটা ব্যবহার করবেন না। যদি খারাপ কোনো উদ্দেশ্য থাকে অতি অবশ্যই ব্যবহার করবেন না, তাতে হিতে বিপরীত হবে। হ্যাঁ, আর একটা ভাইটাল বিষয় যেটা, সেটা যে আমি খাতাটা দেখলাম বলে মনে পড়ে গেল, যে কাজটা যখন করবেন তখন তার দিশা কিন্তু অতি অবশ্যই পূর্ব দিকে হবে এবং যদি পারেন যেদিন কাজ করবেন সেদিন অতি অবশ্যই নিরামিষ আহার করবেন এবং শরীর যেন সম্পূর্ণ শুদ্ধ থাকে। যদি বিবাহিত বা ইয়ে হন, মানে যারা হয়তো মানে বা একদম যেটা হচ্ছে কি অস্বচ্ছ অবস্থায় যাওয়া যাবে না, অস্বচ্ছ অবস্থায় কাজটা করা যাবে না, স্বচ্ছ অবস্থায় স্বচ্ছ বস্ত্রে এই কাজটা আপনি করুন, দেখুন হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, আবার যদি অনেকে বলেন যে দাদা বৃষ্টি ছেড়ে গেলে হবে না, এই একটা বিষয় আছে মাঝখানে যেটা ভালো বিষয় বলে, যে বৃষ্টি ছেড়ে গেলে হবে না, অনেক অনেক রকম প্রশ্ন থাকে। তো আমি হাজার প্রশ্ন, দেখুন আমাদের তো মানে যে সমস্ত গুরুদেবের কাছ থেকে পেয়েছি পেয়েছি প্লাস তাদের যে সমস্ত লেখাগুলো আছে সেগুলো কিন্তু আমাদের কাছে সঞ্চিত সংগৃহীত আছে। এগুলো কেউ যদি চান তাহলে হয়তো খাতা দেওয়া যাবে না, তবে আমরা কিছু কিছু বিষয় দিয়ে দিতে পারি, বলে দিতে পারি। অনেকের প্রশ্ন অনেক রকম থাকে যে দাদা বৃষ্টির সময় ভিজে ভিজে কী করে যাব? বৃষ্টির সময় ভিজে ভিজে নয়, বৃষ্টি ছাড়ার পরেও আপনি যেতে পারেন। হালকা বৃষ্টি পড়লেও তখন আপনি গেলেন, আপনি গেলে নিশ্চয়ই কচু বনে কচুতে কচু পাতার উপরে জল দেখতে পাবেন।
সেই অবস্থাতেও কিন্তু এই ক্রিয়াটি করা যাবে, তাতে কোনো সমস্যা হবে না। দেখুন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট কিন্তু পাবেন, যদি খাওয়াইতে পারেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। এবং যে কোনো তন্ত্রের কাজ করবেন অতি অবশ্যই ভক্তির সাথে করতে হবে, ভক্তিতেই মেলাই শক্তি। আর সাবর মন্ত্র প্রয়োগ করছেন মানে অতি অবশ্যই আপনার কিন্তু ভক্তি থাকা প্রয়োজন আছে। সাবর মন্ত্র এটা কোনো বৈদিক মন্ত্র নয়, সাবর মন্ত্র প্রয়োজন করছেন প্রয়োগ করছেন মানে এটা অবশ্যই ভক্তি আছে। আরেকটা বিষয় যে অনেকে বলেন দাদা এই মন্ত্র কি সিদ্ধ করতে হবে না, এগুলো স্বয়ং সিদ্ধ মন্ত্রই, প্রয়োগ করা মন্ত্র। এই মন্ত্রে কোনো রকমভাবে নিজেকে সিদ্ধ করতে হবে না বা শোধন করতে হবে না, মন্ত্র প্রয়োগ করলে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আপনারা এইভাবে কাজ করুন, দেখুন রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট পাবেন। কি সমীর ভাই, আমার আসামের সমীর হোসেন ভাই, তাই তো সমীর হোসেন ভাই আমার প্রত্যেকটা প্রয়োগ প্রয়োগ করেন এবং প্রত্যেকটা টোটকা ফলো করেন, প্রত্যেকটা টোটকাই প্রয়োগ করেন এবং ও এত ভক্তির সাথে করে যে একজন সংখ্যালঘু ভাই হয়ে ওর কিন্তু হান্ড্রেড পারসেন্ট কাজ সব টোটকাতেই আমার হয়। তাই ও বারবার আমাকে ফোনও করে, হয়তো সবসময় ফোনে পায় না, কিন্তু আমাকে বলে দাদা হ্যাঁ আমি সফল হয়েছি। এটা শুনে আমার খুব ভালো লাগে। যে সমস্ত ওস্তাদরা যারা কাজ শিখছেন, ছোট মানে হালকার মধ্যে কাজ শিখছেন, তারা প্রয়োগ করে হয়তো সফলতা পেয়েছেন, অতি অবশ্যই জানাবেন যে হ্যাঁ দাদা আপনার প্রয়োগ করে আমরা সফলতা পেয়েছি। আমি নিজে শুনে সেটাকে গর্ববোধ করবো। যেমন আমাদের সমীর ভাই, এমডি আব্দুল, এমডি আব্দুল তো বাংলাদেশের ভাই, এখন কি খবর জানি না, কয়েকদিন বেশ কয়েকদিন যোগাযোগ হয়নি, আমি একটু দিল্লিতে ছিলাম, বাইরে ছিলাম বলে। আরও যারা আছে সুকোমল ভাই, আমি নাম করে দিচ্ছি, সুকোমল ভাইয়ের বাড়ি আমি বলবো না। আরও এরকম অনেক ভাই আছেন যারা আমার টোটকা দিয়ে কাজ করেন, তারা নিজেরা ওস্তাদ এবং তারা আমার টোটকায় সফলতা পেয়েছেন। যাই হোক, আপনারা চালিয়ে যান, আমি আপনাদের সাথেই আছি। যদি কোনো রকম সমস্যা হয়, আমার যতটুকু জ্ঞান আছে, আমি কিন্তু সব জ্ঞানী নয়, সব জানতা গামছাবালা কিন্তু নই, আমি সামান্য মাত্র ওই কচুর পাতার জলের মতোই, কচুর পাতা বা পদ্মের পাতার জলে যেমন তৎক্ষণাৎ গড়ে পড়ে যায়, আমি সেরকম আমার মধ্যেও জ্ঞান নেই বললেই চলে। আমরা এখন তন্ত্র জগতে কেবলমাত্র হয়তো স্পর্শ করতে পেরেছি, ভিতরে ঢোকার ক্ষমতা আমাদের এখনও হয়নি, আমরা সেই মার্গে যেতে পারিনি। তবে আপনাদের কাছে মানে আশীর্বাদ ভিক্ষা চাইবো যে আপনারা আশীর্বাদ করুন, প্রার্থনা করুন ঈশ্বরের কাছে, যেন আমরা তন্ত্রের যে লক্ষ্য আমার, সেই লক্ষ্যে যেন আমি পৌঁছাতে পারি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেকে সাবধানে রাখুন, বাকি বাড়ির সকলকে সাবধানে রাখুন। ঠান্ডা পড়েছে প্রচণ্ড। আর তন্ত্রের প্রয়োগ থেকে কীভাবে মুক্তি পাবেন আমি এর আগে অনেক ভিডিও দিয়েছি, পরবর্তীতে আবার কোনো না কোনো ভিডিওতে তন্ত্রের প্রয়োগ থেকে কীভাবে মুক্তি পাবেন সেটাও বলবো। আমি কোনো মানুষের কেউ আমার কাছে এরকম কোনো কাজ নিয়ে আসবে না যেটা থেকে মানুষের ক্ষতি হয়, সেরকম কাজ কোনো রকম কাজ আমি করি না। কোনো মানুষের ক্ষতি হয়ে যায় এরকম কোনো কাজ আমি করি না বা ভবিষ্যতে করবও না। যদি এরকম কাজ থাকে অতি অবশ্যই তারা আমার কাছে আসবেন না। ভালো কাজের জন্য আমি বাস্তুর কাজ করি, বাস্তুর যদি বাস্তু, ব্যবসা, সার্ভিস এই সমস্ত বিষয়ে কাজ করি।
যদি কারোর এই সমস্ত বিষয় সম্পর্কে জানার থাকে বা কাজ করার থাকে অতি অবশ্যই আসুন, আমি করে দেবো। কিন্তু খারাপ কাজের জন্য কেউ আসবেন না। যাদের বশীকরণ হচ্ছে না, যারা বশীকরণ করতে পারছেন না, যদি বন্ধন টন্ধন থাকে তাহলে তো বশীকরণ হয় না। যদি এরকম কোনো কেস থাকে আপনারা পরামর্শ নিতে পারেন। যদি আমি বুঝি যে হ্যাঁ কাজটা করা যাবে, অতি অবশ্যই আমি কিন্তু কাজটা করে দেবো, এদিকে নিশ্চিন্তে থাকুন। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেকটা রাত্রি হয়ে গেছে, রাত্রেবেলা ছাড়া আমি সময় পাই না। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আবার জোহার মারাং বুড়ো বলে এখানে ভিডিওটা শেষ করলাম।